দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পাগলা গরু হইতেছে। বড় ভাই কত কত? 1,90,000। পুরা জাকা নাকা ভাড়া গেস্টুর মতো দেন ফাল দেয়। ভাই কত হইছে এটা? 1,93,000। দর্শক বন্ধুরা অনেক বড় গরু, 1,93,000। ভাই কত কত জাকা নাকা? 62,000। নাইকা 62। ভাই কত কত কত? এ কত হইছে ভাই? জোড়া কত ভাই? 1,60,000। এটা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা 1,60,000 টাকার গরু, খুব সুন্দর, হাত পা গুলি মোটা মোটা আছে। ভাই এটা কত হইছে? 1,43,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা অনেক সুন্দর একটা গরু।
40।
1,40,000।
1,60,000।
ভাই এটা কত হইছে?
113।
113। যাইবো কই ভাই? ডাঙ্গা দেবো নিয়ে হাঙ্গা করাই দেন না, ডাঙ্গা দেবো বলে। সানমিয়া কত?
1,11,000।
1,11,000। দাম চাইছিল কত?
দাম তো চাইছিল 35।
35 দাম চাইছিল, 11,000 হইছে। মাশাআল্লাহ ভাই ভালো হইছে। যাইবো কইটা?
যাইব চৌরাস্তা বাইপাস।
চৌরাস্তা বাইপাস। সুন্দর গরু বেরিতেছে। ভাই কত হইছে এটা?
1,93,000।
1,93,000। দর্শক বন্ধুরা অনেক বড় গরু, 1,93,000। ও কাহা আলী কত হইছে? আলী
আলিনা 7টা।
60টা কত?
আপনার
80,000 60টা। বড় ভাই জাকানাকা কত?
85। 85।
85,000। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ ফাটাফাটি হইছে 85। ফাটা গেস্ট হুরা। ও ভাই কত এটা? কত? 92। 85টা ভালো হইছে বেশি, ঠিক আছে না? ওই দর্শক বন্ধুরা একটা 85 একটা 92। কাহা নাইকাটা কত নিছে?
15,500।
15,500 নাইকা। ও ভাই কত এটা? 84,000। ভাই কত কত জাকা নাকা? 62,000। নাইকা 62। কেউ ভাই নাইকাটা কত?
এটা 55,000।
এটা 55,000। লগে বাস মসুর নাই ভাই। এটা কত? 85। দর্শক বন্ধুরা নাইকা 85,000। হ্যাঁ হ্যাঁ। ও ভাই কত এটা?
ভাই 70।
70,000। লাল গোলাপি 70। এটা কত ভাই? 65,000 নাইকা। ভাই কত হয়েছে এটা?
550।
55,000।
হ্যাঁ 55,000।
বড় ভাই এটা কত? 46,000।
কথা বেশি ভালো লাগে না।
ইয়ো বন্ধু, মেরা কত আর বেড়া কত? কত কত? বড় ভাই কটা লইছেন?
ছয়টা ভাই, ছয়টা মাত্র 50,000।
ছয়টা কত? ছয়টা মাত্র 50,000। বড় ভাই গাই বাছুর কত? কত হয়েছে ভাই? আপনাকে ধরেন না। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পাগলা গরু হইতেছে। বড় ভাই কত কত? 1,90,000। পুরা জাকা নাকা ভাড়া গেস্টুর মতো দেন ফাল দেয়। ভাই জোড়াটা কত হয়েছে?
37।
জোড়াটা হয়েছে 37,000। এ কত কত হয়েছে জোড়া? 35 না তিনটা 35? যাক ভালো। এ ভাই আপনার লালে লাল কত হয়েছে?